আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেকদিন পরে আবার অনার্স প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা চালু করতেছে। 2025 সালের যারা ভর্তি হবে তাদের জন্য, অর্থাৎ 24-25 শিক্ষাবর্ষে যারা ভর্তি হতে আগ্রহী তাদের জন্য ভর্তি পরীক্ষার ব্যবস্থা করছে এবং তোমাদের পরীক্ষাটা এই মে মাসের 27 তারিখে সম্ভবত অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিবে এবার, তারা অনেকে আমাকে রিকোয়েস্ট করতেছিল কিছু ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ টপিকসগুলো বা গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে একটা সাজেশন তৈরি করার জন্য। তো তোমাদের জন্য বিষয়ভিত্তিক, অর্থাৎ তোমরা মানবিক বিভাগে যেসব বিষয়গুলো আছে সেসব বিষয়গুলো থেকে তিনটা বিষয়ের শর্ট একটা নোট আমি তৈরি করেছি। তোমাদেরকে এই নোটটা দিব আজকে। তোমাদেরকে এই নোটটার মধ্যে কি আছে, অর্থাৎ কোন কোন সাবজেক্টে কিভাবে আমি তৈরি করছি, এটা একটা সংক্ষিপ্ত তোমাদেরকে দেখাবো। এবং তোমরা এই শর্ট নোটগুলো আমার কাছ থেকে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবে, PDF copy. তো যাই হোক, তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি আছে। মানবিক বিভাগ পৌরনীতি সুশাসন এই টপিক্সের উপরে, অর্থাৎ পৌরনীতি সুশাসন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, এই দুইটা মিলিয়ে যে 20টা অধ্যায় আছে, 20টা অধ্যায়ের উপরে এই শর্ট নোটটা তৈরি করা হয়েছে। এখানে তোমাদের পরীক্ষার মান বন্টনটা দেওয়া আছে। তারপর হচ্ছে এইভাবে অধ্যায় ভিত্তিক, অর্থাৎ প্রথম অধ্যায় এইভাবে কিছু একটা অধ্যায় নিয়ে একটু আলোচনা করা হয়েছে, তারপরে অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো দেওয়া আছে। তারপরে হচ্ছে এইভাবে প্রত্যেকটা অধ্যায় এবং শেষে বিগত সালগুলোতে কি কি প্রশ্ন আসছে এগুলো দেওয়া আছে। হ্যাঁ, বিগত সালগুলোতে কিভাবে আসছে, যে বিগত সালের পৌরনীতি সুশাসন থেকে কোন বছরে কি কি প্রশ্ন আসছে এগুলো দেওয়া আছে। এবং 20টা অধ্যায়ের উপরে মোটামুটি আলোচনা করা হয়েছে এবং সেই অধ্যায়গুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া হয়েছে। একইভাবে তোমাদেরকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে যারা মানে সাবজেক্ট যারা আছে, যারা এই সাবজেক্টটা পরীক্ষা দিবে, তোমাদের এই সাবজেক্টের উপরে এইভাবে এই যে অধ্যায় ভিত্তিক ছোট করে একটা আলোচনা আছে, তারপরে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে। এইভাবে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, অর্থাৎ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের প্রত্যেকটা অধ্যায় নিয়ে ছোট করে একটা আলোচনা করা আছে এবং হচ্ছে সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। এবং একই সাথে বিগত সালগুলোতে যেসব প্রশ্নগুলো আসছে পরীক্ষায়, ভর্তি পরীক্ষায়, সেই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। তারপরে তোমাদের জন্য আরেকটা সাবজেক্ট তৈরি করেছি, সেটা হচ্ছে সমাজকর্ম। সমাজকর্ম সাবজেক্টেরও একইভাবে এই অধ্যায়ভিত্তিক আলোচনা এবং হচ্ছে প্রশ্ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের সবগুলো অধ্যায় নিয়ে আলোচনা করা আছে এবং সেই অধ্যায়গুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো প্রশ্ন এবং উত্তর আকারে দেওয়া আছে।
এবং বিগত সালগুলোতে যেসব প্রশ্নগুলো আসছে সেগুলো থেকেও দেওয়া আছে, যে ভর্তি পরীক্ষা কি কি আসছে সেগুলো এখানে দেওয়া আছে। অর্থাৎ এই শর্ট নোটগুলো যদি তোমরা পড়ো তাহলে পৌরনীতি সুশাসন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এবং সমাজকর্ম এই তিনটা বিষয়ের আশা করি সকল প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে যাবে ইনশাল্লাহ, সেই প্রত্যাশা করি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি এই শর্ট নোটগুলো নিতে চাও, অর্থাৎ তিনটা সাবজেক্টের শুধু, আবার আমি বলে দিচ্ছি বাংলা, ইংরেজি বা অন্য কোনো সাবজেক্টের শর্ট নোট আমার কাছে নাই আপাতত, শুধুমাত্র পৌরনীতি সুশাসন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এবং হচ্ছে সমাজকর্ম, এই তিনটা বিষয়ের শর্ট নোট শুধু আমার কাছে আছে। তোমরা যদি এগুলো নিতে চাও তাহলে আমাকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করবে, তাহলে একটা সামান্য শুভেচ্ছা ফি এর বিনিময়ে তোমাদেরকে এই সাবজেক্টগুলোর পিডিএফ কপিগুলো আমি দিয়ে দিতে পারবো। তোমরা যদি একটা সাবজেক্ট নিতে চাও একটা নিতে পারবা, দুইটা সাবজেক্ট নিতে চাইলে দুইটাও নিতে পারবা, তিনটা সাবজেক্ট নিতে চাইলে তিনটাও নিতে পারবা। যার যেই কয়টা সাবজেক্ট লাগে এই তিনটা সাবজেক্ট থেকে তোমরা নিতে পারবা। এর বাইরে অন্য কোনো সাবজেক্টের কোনো শর্ট নোট আমার কাছে নাই, অর্থাৎ যারা পরীক্ষার্থী মানে ভর্তি পরীক্ষার্থী তোমাদের অন্য কোনো সাবজেক্টের নাই, সুতরাং অন্য কোনো সাবজেক্টের জন্য মেসেজ করার দরকার নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, নিরাপদ থাকো।